এজন্য মুসলমান ভাইরারে আমার, বিশ্বনবী ডাক দিয়ে উম্মতের আরে, আল্লাহর সাহায্য পদে পদে পাইতা, কিন্তু তুমি জাগাতে নাই। তিনবার হজ করে আসার পর সুদে টাকা লাগাইয়া খায়। আওয়াজ দিয়ে বলেন, ইমাম সাহেবের পিছনে নামাজ আদায় করি, কষ্ট হলে কইেন, এই দুবার এলাকায় আমি আর আসি নাই কখনো, আর জীবনে আসার দরকারও মনে করি না। যেহেতু আজকে আইসা বলাইছি, কিছু কথা বলবার চাই, রাজি আছেন শুনবেন ইনশাআল্লাহ। তিনবার হজ করার পরেও টাকা সুদে লাগাইয়া খায় নাই, তিনবার হজ করার পরেও ক্ষেতের আইল কাটে নাই, ঘুষ খায়, বেনামাজি, হজ করে সাইনবোর্ড লাগাইছে কিন্তু নামাজ আদায় করে না। ইমাম সাহেবের পিছনে মাঝে মাঝে যায়। আবার এমন লোক আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হঠাৎ করে এক সপ্তাহ যাবৎ ওই লোকটা ইমাম সাহেবের পিছনে নামাজ আদায় করে না। এক সপ্তাহ পরে হুজুর পাইয়া ডাক দেয়, কয় কই গেছিলেন? কয় ঢাকা গেছিলাম। কয় কার কাছে গেছিলেন? কয় ছেলেটা ঢাকাতে সরকারি চাকরি পাইছি। কয় চাকরিটা কেমন? কয় মাশাল্লাহ ভালো। বেতন কেমন? কয় হুজুর বেতন যেমন তেমন হোক আলগাটা ভালো পায়, বেতন যেমন পাক না পাক আলগাটা ভালো পায়। এ যুবক, তুমি কোন দিকে দৌড়াও? তোমার দেহের ভিতরে নবীর তরিকা নাই, চুলের মধ্যে তো নবীর তরিকা নাই, সারা মাথার মধ্যে চুল নাই, তোমার মাঝখানে মাথার মাঝখানে বন্ডুডি, ঠিক কিনা জোরে কও? তোমার প্যান্টের মধ্যে সিরা, ডাইনে সিরা, বামে সিরা, সামনে সিরা, পিছনে সিরা, গেঞ্জির মধ্যে সামনে বেডির ছবি, পিছনে বেডির ছবি, বেড়ার ছবি, চার পাঁচটা লগে লয়ে আড়ে নাই, জোরে কন নাই? চিপা চাপার ভিতরে ইয়া আব্বা খায়, কুকুরে আওয়াজ দিল ডরে গিয়া পানিত পড়ে যায়। এ মুসলমান, আমরা জাগাত নাই, জাগাত থেকে সরে গিয়েছি, এই জন্য আল্লাহর সাহায্য আমরা পাইতেছি না। বিধর্মীরা পিটায়, বিধর্মীরা মারে, আওয়াজ দিলে আল্লাহ বাইর হয় না, আব্বা বাইর হয়। ঠিক কেন জোরে কও মুসলমান? আওয়াজ দিলে আল্লাহর নাম বার হয় না, উপরের দিকে হোঁচট খাইয়া নিচে পড়ে গেলে ও মাই গড, আল্লাহর সাথে সম্পর্ক নেই, আল্লাহর সাথে মোহাব্বত নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা তুমি আমার হয়ে যাবো, আমিও তোমার হয়ে যাব, কিন্তু তুমি জাগাতে নাই, জাগাত থেকে সরে গিয়েছ। পাঁচ বেলা মুয়াজ্জিন দিয়ে আজান দিয়া বললাম তুমি আমার ঘরের দিকে আসো, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালা, কামিয়াবের দিকে আসো। তুমি কৌদ কই দৌড়াইলা বান্দা, তুমি কৌদ কই দৌড়াইতেছ? চায়ের দোকান বড় গরম, রাতের বারোটা একটা বাজে বাড়িতে যায়, দশ কাপ পনেরো কাপ চা খাইয়া লায়, পাঁচটা বন্ডুডি খায়, আবার এক হালি সাগর কলাও খাইয়া ঘরের ভিতরে গিয়ে আওয়াজ দিচ্ছে, ঘুমায় গেছে নাকি? বেগম ভিতর থেকে আওয়াজ দিয়ে কয়, ঘুমাইতাম নাকি ছায়া থাকতাম নাকি?